ভাই, পিছন থেকে একজনও বলুন।
মানে ইংরেজদের দালালি করেছে, যারা ইংরেজদের গোলামি করেছে, দুঃখের বিষয় তারা আজ শাসন ক্ষমতা। কোনো কিছু না করে যাদের দ্বারা এই জমিয়ত মজবুত হবে, আল্লাহর উপর থেকে নিশ্চয়ই আল্লাহর ফয়সালা হবে, তারাই কিন্তু এই জমিয়তের কর্ণধার হয়ে থাকবেন ইনশাআল্লাহ। আপনারা সবাই পূর্ণ সহযোগিতা করুন।
জমিয়ত প্রেমিক, বয়োজ্যেষ্ঠ, সমবয়স্ক, বয়স্কনিষ্ঠ শ্রোতা বাবেরা ও ভাইয়েরা, নির্বাচনী প্রক্রিয়া শুরু হওয়ার আগে জরুরি ভিত্তিক দু একটা কথা নিজেদের মধ্যে মোসাকারাতান আলোচনা করতে ইচ্ছা করছে। নবীদের উপরে ওহী এসেছিল, কোনটা করবেন কোনটা করবেন না, আমরা সেই বার্তাটা আমাদের কাছে নেই। ভাই, কথা একদম বন্ধ করুন ভাই।
আগামী দু হাজার আঠাশ পর্যন্ত আমাদের টার্ম চলবে, সেই টার্ম পর্যন্ত আমাদের ব্লকের দায়িত্ব কারা থাকবেন, কারা সম্পাদক হবেন, সভাপতি হবেন, সহ সম্পাদক, সভাপতি বা কমিটির মধ্যে আসবেন, সেটা একটা নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে। সেই নির্বাচন ইনশাআল্লাহ এখনই শুরু হবে।
কোন কোন এলাকা থেকে মানুষ এসছে এখানে?
মগরাহাট চোদ্দোটা অঞ্চল নিয়ে মগরাহাট একটা ব্লক, মগরাহাট ব্লকের মধ্যে চারটে অঞ্চল বাদ দিয়ে মগরাহাট ব্লক, যেমন ধামা দক্ষিণ, কলস এবং নৈনান, আর সঙ্গে সম্ভবত আমড়াতলা বা উড়েল চাঁদপুর, যেখানে মুসলিম অধিবাসী খুব কম নেই, এই কটা বাদ দিয়ে একটা কমপ্লিট একটা ব্লক, সেই ব্লকের আজকে নির্বাচন হচ্ছে।
কোন কোন নেতৃত্বটা এসছে আপনাদের?
জি,
কোন কোন নেতৃত্বটা এসছে আপনাদের?
আজকে আমাদের জেলার সভাপতি সাহেব জনাব হযরত মাওলানা হাসানুজ্জামান মাজারি সাহেব এসছেন, জেলার সম্পাদক সাধারণ সম্পাদক জনাব হযরত মুফতি আমিনুদ্দিন কাসিম সাহেব এসছেন, সহ সম্পাদক হাফেজ জুবায়ের সাহেব এসছেন এবং সহ সম্পাদক আরও একজন মাওলানা হযরত মাওলানা হারুন রশিদ সাহেব উনিও এসেছেন।
আপনার না আপনার নামটা বলবেন।
আমার নাম মোহাম্মদ অলিউল্লাহ, আমি এই ব্লকের দায়িত্বে ছিলাম, ব্লকের সম্পাদক ছিলাম।
জমিয়ত উলামায়ে হিন্দের ব্লক ওয়ারি এটা একটা নির্বাচন, যে মগরাহাট অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটা গুরুত্বপূর্ণ ব্লক হলো মগরাহাট। সেই মগরাহাট ব্লক যেহেতু এটা গুরুত্বপূর্ণ কেন, যে পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম বাঙালি সভাপতি মগরাহাটের মানুষ পান, সেটা হলো হযরত মাওলানা আব্দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি। সেই ব্লকের নির্বাচন হচ্ছে, তাই খুব গুরুত্বপূর্ণ নির্বাচন এটা। প্রতি তিন বছর থেকে চার বছর পরে পরে এটা একবার করে নির্বাচন প্রক্রিয়া শুরু হয়। নির্বাচনের মাধ্যমে ব্লকের সভাপতিকে থাকবেন, সহসভাপতিকে থাকবেন, সম্পাদককে থাকবেন, সহসম্পাদক এবং একজন কোষাধ্যক্ষ বা ওয়ার্কিং কমিটির কিছু সদস্য নিয়ে একটা একটা বরিষ্ঠ কমিটি তৈরি হয়। সেটার গত টার্ম ছিল দু হাজার একুশ সালের চারই ফেব্রুয়ারি হয়েছে। তারপরে এটা নতুন করে আজকের থেকে শুরু হবে নতুন টার্ম, এটা জেলার পক্ষ থেকে হচ্ছে। তো এটা এখন হবে, এখন শুরু হয়নি, নির্বাচন প্রক্রিয়া কথাবার্তা চলছে, এরপরে ভোটাভুটি শুরু হবে। এবং এই ভোটাভুটিটা হয় সম্পূর্ণ হাত তোলার মাধ্যমে, যে কার কত সমর্থক আছে কী আছে সেই অনুযায়ী হবে। আগামী টার্ম পর্যন্ত টার্ম পর্যন্ত কারা চালাবে ব্লকটা। এবং জমিয়ত উলামায়ে হিন্দের উদ্দেশ্য হলো দেশের অক্ষুণ্ণ রাখা, সাংবিধানিক নিয়ম অনুযায়ী চলা এবং দেশ দেশের মধ্যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বুদ্ধ, জৈন যত সম্প্রদায় আছে প্রত্যেক যাতে ভ্রাতৃত্ব বন্ধন থাকে এবং দেশের সমস্ত কিছু অটুট থাকে। সেই দিকে সেই
পর এক আইন করে ভারতবর্ষের মুসলমানদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করার চেষ্টা, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এইটাই। এই সময় যদি আমরা এই জমিয়তের মানে প্ল্যাটফর্মে যদি মজবুত না হই, আমরা এই জমিয়তকে যদি মজবুতির সঙ্গে যদি না ধরি, তাহলে আমাদের সামনে সম্ভব বড় বিপদ আসছে। সেই সংগঠনের নির্বাচন আজকের এই জায়গা হবে। এই মগরাহাট ব্লক, মগরাহাট ব্লক কিভাবে করে আপামর মুসলমান ভাইদের, জনগণদের কিভাবে এই সংগঠনের সঙ্গে যুক্ত করা যায়, তৃণমূল স্তর থেকে একদম নিচের থেকে প্রত্যেকটি মানুষ জমিয়ত সম্পর্কে বুঝুক, চিন্তা করুক এবং জমিয়তকে গুরুত্ব দিক।
একটু আওয়াজ বন্ধ।
আজ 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 আমি এখানে দাঁড়িয়ে আছি, কিন্তু আজ থেকে চল্লিশ বছর আগে যখন বরগিয়া বেঁচে ছিলেন, মৌলানা ওয়াহাব সাহেব রহমতুল্লাহ আলাইহি বেঁচে ছিলেন, ওনার সঙ্গে আমি এই মগরাহাটের জমিয়তের ব্লকের একটা সদস্য বা একটা পদাধিকারী ছিলাম। তখন আমি ওনাকে বলেছিলাম যে পদ নিয়ে বসে থাকার কেউ একদম জানে না, এরকম কেউ নেই, আমরা কিছু না কিছু জেনে আজ এই জায়গায় এসেছি। আপনারা হয়তো জানেন।
হয়েছিল ভারতবর্ষের কোন রাজনৈতিক দলের দল গঠন হওয়ার অনেক আগে। যে সংগঠন প্রথমেই, সেই সংগঠনের নির্বাচনের জন্য আজ আমরা এখানে এসেছি। যে সংগঠনের পিছনে আমাদের আকাবিরিন হযরতরা ছিলেন, আজ তাদের উত্তরসূরি। এটা আমাদের ফখরের বিষয় যে আজ আমরা এমন একটা সংগঠনের উত্তরসূরি যারা এই জমিয়ত উলামা হিন্দ নামক সংগঠনটাকে সংগঠন বানিয়েছেন এবং ভারতবর্ষের আজাদির পিছনে তারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। আর এই ভারতবর্ষের মুসলমান একমাত্র টিকে আছে এই জমিয়ত উলামা হিন্দের মানে জন্যই টিকে আছে। আপনারা নিশ্চয়ই খবর রাখেন, উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগ হয়ে যাওয়ার পরে একটা অংশ পাকিস্তান, যে এখন পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, বাংলাদেশ এবং পূর্ব পাকিস্তান হয়েছে, এই ভাগ হয়েছে স্রেফ দুটো কারণে। একটা কারণ হচ্ছে কিছু মুসলমান একটা নির্ভেজাল ইসলামিক রাষ্ট্র কায়েম করব, মেন হচ্ছে কে মুসলিম লীগ। আর আমাদের আকাবিরিনদের মধ্যে বেশ কিছু মানুষের সঙ্গে চলে গিয়েছিলেন, যেমন মৌলানা শব্বির আহমদ উসমানী, মৌলানা আশরাফ আলী থানভী, এরা ছিলেন ভাগের পক্ষে। সেও একমাত্র জমিয়ত উলামা হিন্দ চেয়েছিল অখণ্ড ভারতবর্ষ। এই ভারতবর্ষ যদি অখণ্ড থাকতো তাহলে আজ গোমাংসের জন্য আমাদের পিঠে মারত না, সে সাহস পেত না। এই ভারতবর্ষের সংবিধান রচনার পিছনে জমিয়ত উলামা হিন্দের সব থেকে বড় হাত ছিল, যার জন্য এই ভারতবর্ষে আজ আমরা গর্বের সঙ্গে মাথা উঁচু করে।
Audio Jungle. Audio Jungle.
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.